নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু সার্জিও লোবেরাকে নিয়ে কথা বলি, সার্জিও লোবেরার সাথে কিন্তু উড়িষ্যা এফসির সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। আমরা দেখেছি এর আগে কিন্তু লোবেরার ফেভারিট প্লেয়ার আহমেদ জাহু, সে কিন্তু আইএসএল চলাকালীনই দল ছেড়ে চলে গেছিল। উড়িষ্যা কিন্তু প্লে অফেও যেতে পারেনি। সেখান থেকে পরের মরশুমে হয়তো আর উড়িষ্যায় থাকবে না লোবেরা। যদিও 2026 পর্যন্ত কিন্তু উড়িষ্যার সাথে লোবেরার চুক্তি রয়েছে, কিন্তু চুক্তি থাকলে কি হবে, পরের মরশুমেই হয়তো ছেড়ে চলে যাবে কিন্তু লোবেরা। সেখান থেকে শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স কিন্তু লোবেরার সাথে একটা কথাবার্তা চালাচ্ছে। কেরালার কিন্তু একটা চান্স আছে লোবেরাকে কোচ করার, দেখা যাক এখন কি হয়। এরপর একটা খবরের কথা বলি, সেটা হচ্ছে কিন্তু ওসিআই প্লেয়ারদের নিয়ে, মানে ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতীয় বংশোদ্ভূত যে সমস্ত প্লেয়াররা বিদেশে খেলছে তাদের ভারতে কি করে খেলানো যায় তার একটা কিন্তু প্রক্রিয়া চালাচ্ছে এআইএফএফ। সভাপতি নিজে বলেছে একটা প্রক্রিয়া বা একটা রাস্তা খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে যাতে করে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের দেশের হয়ে খেলানো যায়, এবং সেটা নিয়ে কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আমরা দেখেছি বাংলাদেশের হামজা চৌধুরী কিন্তু ইংল্যান্ডে প্রিমিয়ার লিগ খেলে এসে বাংলাদেশে খেলছে, ফলে বাংলাদেশে কিন্তু ফুটবলে একটা ভালো উৎসাহ বেড়ে গেছে। এবার সেরকমই কিছু একটা করার চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে এআইএফএফ। যদিও এরকম অনেক ফাঁকা আওয়াজই এর আগে আমরা শুনেছি, দেখা যাক এবার এটা কি হয়। এবার এর সাথে সাথে কিন্তু আরো একটা জিনিস বলে দিই, বার্সেলোনা কিন্তু ভারতে আবার তাদের ফুটবল একাডেমি ওপেন করতে চলেছে। চারটে শহরে কিন্তু বার্সেলোনা তাদের একাডেমি তৈরি করবে, সেগুলো হলো কিন্তু দিল্লি, ব্যাঙ্গালোর, আহমেদাবাদ আর হায়দ্রাবাদ। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি ব্রাইসনের কথা। তো ব্রাইসনকে কিন্তু মোহনবাগান সাইন করাবে বলে ঠিক করেছিল এবং সেই হিসাবে কিন্তু কথাবার্তাও চালাচ্ছিল। কিন্তু এখন ব্যাপার হচ্ছে এফসি গোয়া কিন্তু ব্রাইসনকে একটা ভালো কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার দিয়েছে। এখন ব্রাইসনকে কিন্তু চুজ করতে হবে সে কোথায় যাবে। তবে যতদূর খবর ব্রাইসন কিন্তু এফসি গোয়াতেই সম্ভবত থেকে যাওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে, কারণ মোহনবাগানে সে কেন আসবে, গোয়াতেই খেলে সে জাতীয় দলের সুযোগ পেয়েছে। মোহনবাগানে লিস্টন আছে, মনবীর আছে, মোহনবাগানে আসলে তো সে বেশি সুযোগও পাবে না, তাই হয়তো গোয়াতেই কিন্তু থেকে যেতে চলেছে ব্রাইসন। এরপর যদি আমরা একটু বেঙ্গালুরু এফসিকে নিয়ে কথা বলি, তো আপনারা এই মরশুম থেকে প্রচুর প্লেয়ারকে বেঙ্গালুরু থেকে বেরিয়ে যেতে দেখবেন। হ্যাঁ, এই বছর কিন্তু বেঙ্গালুরু অনেক প্লেয়ারকেই ছেড়ে দেবে। প্রথমে বেঙ্গালুরু এফসি আউটগোয়িং করবে, তারপরে কিন্তু তারা ইনকামিং করবে এবং সেক্ষেত্রে কিন্তু টিমগুলোর কাছে সুযোগ আছে ভালো ভালো প্লেয়ার নেবার। যাই হোক, এবার ইস্ট বেঙ্গল কিন্তু বেঙ্গালুরুর একটা ভালো প্লেয়ারের সাথে অনেক দিন ধরে কথা বলে রেখেছে এবং ম্যাক্সিমাম চান্স আছে কিন্তু প্লেয়ারটার বেঙ্গালুরু ছেড়ে বেরিয়ে যাবার। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে কিন্তু নাওরেম রোশন সিং। এবছর কিন্তু রোশন তার স্যালারি অনেক বেশি চাইছে বেঙ্গালুরুর থেকে, তাই বেঙ্গালুরু আর রোশনকে রাখবে না বলে ঠিক করেছে, কারণ 2 কোটি টাকার উপরে কিন্তু রোশন স্যালারি চাইছে। তো ইস্ট বেঙ্গল এবার যেহেতু অনেক দিন থেকেই রোশনের সাথে কথাবার্তা বলে আসছে, তো এই সিজনে কিন্তু ফাইনালি একটা চান্স আছে রোশন সিং এর ইস্ট বেঙ্গলে আসার। এর আগে কিন্তু অনেকবারই ইস্ট বেঙ্গল ট্রাই করেছিল, কিন্তু রোশনকে কোনোদিনই পায়নি। দেখা যাক এবার সেটা হয় নাকি। এর আগে একটা ভিডিওতে আমরা বলেও ছিলাম যে জাতীয় দলে খেলা ডিফেন্ডারের সঙ্গে ইস্ট বেঙ্গল কথাবার্তা বলছে, সেটা সময় আসলে বলবো, সেটা কিন্তু এই রোশন সিংই। আশিস নেগিও কিন্তু বলেছে রোশন এবার বেঙ্গালুরু ছাড়তে পারে।
এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো পিএসসিতে কিন্তু কালকে আবার আনোয়ার আলী নিয়ে কিন্তু হিয়ারিং আছে। কালকেই সম্ভবত দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গলের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে, কারণ কালকে ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসি নিজেদের পক্ষের যুক্তি শোনাবে কেন তাদের পার্টি করা উচিত নয়, যেটা কিন্তু এতদিন শোনা হয়নি। কিন্তু ফিফার নতুন রুল আসার পর তো শুনতেই হবে। এরপরেই সম্ভবত হিয়ারিং কিন্তু আসতে চলেছে, কারণ ইস্ট বেঙ্গলের সিজন মোটামুটি এখন শেষ আর আনোয়ারেরও চোট আসে, তাই হয়তো আর ডিলে ইস্ট বেঙ্গল করবে না। কালকেই হিয়ারিং এর পরে মোটামুটি কিন্তু একটা ধারণা চলে আসবে আনোয়ারের আর ইস্ট বেঙ্গলের শাস্তি হবে কিনা এবং হলে কি রকম শাস্তি হতে পারে। তবে আনোয়ারের খেলায় আর কোনো এর প্রভাব পড়বে বলে মনে হয় না, দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু পিভি বিষ্ণুকে নিয়ে কথা বলি, তো বিষ্ণুর নতুন চুক্তির এক্সটেনশনের ব্যাপারে কাজকর্ম কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল, সেদিকে কিন্তু এবার সবার নজর থাকবে। বিষ্ণুর কাছে অনেক ক্লাবেরই কিন্তু অফার ছিল, সেখান থেকে ইস্ট বেঙ্গল নতুন চুক্তিতে বিষ্ণুকে কি কি অফার করছে এটা কিন্তু একটা দেখবার বিষয় হবে। এমন কি বিষ্ণু পাবে যাতে সে ইস্ট বেঙ্গলেই থাকবে আর অন্য কোথাও থাকবে না, সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু খবর চলে আসতে পারে বিষ্ণুর এক্সটেনশন হয়ে গেছে, কারণ কাজকর্ম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।